আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ভৈরবে বসতবাড়িতে আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি। এখন শুনবেন বিস্তারিত। ভৈরবে বসতবাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ১১ই ডিসেম্বর বুধবার বিকাল ৫টায় পৌর শহরের উত্তর পাড়া কাদির ব্যাপারীবাড়ি এলাকায় বীর মুক্তিযোদ্ধা ফয়সাল আলম সড়কের পাশে কিরণ মিয়ার বসতবাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রায় এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ভৈরব ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট। ভৈরব বাজার ফায়ার সার্ভিসের (ভারপ্রাপ্ত) স্টেশন অফিসার মুছা ভূইয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বিকালে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে যায়। পরে সেখানে গিয়ে এলাকাবাসীর সহায়তায় প্রায় এক ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে আবাসিক এলাকার সড়কটি চিকন হওয়ায় ফায়ার সার্ভিসের সব কয়েকটি ইউনিট যেতে পারেনি। ঘটনাস্থলে ৩টি ইউনিট থাকলেও ২ ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনি। তিনি আরও বলেন, যতটুকু জেনেছি বসতঘরগুলোতে মানুষ ছিল না, তালা লাগানো ছিল। এলাকাবাসী এসে তালা ভেঙে আগুন নেভাতে চেষ্টা করে। প্রাথমিকভাবে বলা যাচ্ছে না কিভাবে আগুনের সূত্রপাত ঘটেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ৪ থেকে ৫ লাখ টাকা হবে। এ বিষয়ে ভুক্তভোগী পরিবারদের একজন সাত্তার মিয়া বলেন, আমার বউ ঘর তালা দিয়ে বাজার থেকে সবজি আনতে গিয়েছিল। বাড়িতে এসে দেখে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এ বিষয়ে বাড়ির মালিক কিরণ মিয়া বলেন, আমি ঢাকায় থাকি। গরিব রিকশা চালকসহ ৩টি পরিবারকে ভাড়া দেয়। অসহায় পরিবারগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গেল। তাদের সবকিছু পুড়ে ছাই হয়ে গেল।
Brahmanbaria24.news.